sabu shop Jamuna future পার্কে নতুন আউটলেট উদ্বোধন করেছে।
নতুন আউটলেট উদ্বোধন করেছে সাবু শপ।
যমুনা ফিউচার পার্কের গ্রাউন্ড ফ্লোরে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হলো সাবু শপের।
আমি বাংলাদেশে ভালোবাসি। The way how to take care your skin is first with sunscreen. Please come use Tono sunscreen. Sabu Shop is the girl, clever, smart, beautiful, and she is the most honest girl in Bangladesh.
Sabu Shop is our sole distributor in Bangladesh for all our products. We have a lot of confidence in them. Basically, 4 years ago when they approached us for the Bangladeshi market, the way they presented their business plan, we were very confident and we really loved what they are doing, because when we do a market research, we see that Sabu Shop is the only platform that is having genuine customers, and whatever products that she is advising to her customers, most of the products are very good.
আমার নাম শোভা, আমি থাকি হচ্ছে যাত্রাবাড়িতে। ওখান থেকে এসেছি এখানে আজকে আমার সাবু শপ আপুর থেকে কিছু জিনিস নেওয়ার জন্য। অনেক কিছুই নিয়েছি, ফার্স্ট টাইম, যদিও আমি কখনো ওনার কিছু ইউজ করিনি, ফার্স্ট টাইম ইউজ করবো, এই জন্য অনেক বেশি এক্সাইটেড হয়ে অনেকগুলো প্রোডাক্ট নিয়েছি।
হাই আপু, আমি হচ্ছে নিহা, আর আমি আসছি হচ্ছে নরসিংদী থেকে। তো আমি আপনার অনেক বড় ফ্যান। আমি আপনার অনেক প্রোডাক্ট মোটামুটি আলহামদুলিল্লাহ ইউজ করছি। তো আমার মুখে প্রচণ্ড পরিমাণ হচ্ছে ডার্ক সার্কেল ছিল, তারপর হচ্ছে ব্রণ ছিল। আমি ব্রাইটনেসের জন্য ইউজ করেছি হচ্ছে ডেলাক্স 4 যখন ছিল তখন, এখন হচ্ছে 5 ইউজ করতেছি। এমনিতে হচ্ছে আপুর প্রত্যেকটা প্রোডাক্ট আমার কাছে খুবই ভালো লাগছে ইউজ কইরা।
আমি সৈলি সুলতানা, এবং ওদের ডেলাক্স ক্রিমটা অনেক ভালো নাইট ক্রিম হিসেবে। এর সাথে সাথে নাইট ক্রিম হিসাবে আমি এক্সোটাইট এটা ইউজ করি। ওভারঅল প্রোডাক্ট অনেক ভালো এবং হচ্ছে আমার স্কিনের কিছু প্রবলেম ছিল, এগুলো সলভ তো হয়েই গেছে এবং স্কিন বেশ ভালো রেজাল্ট আমি পেয়েছি। এই জন্য সাবু শপ অ্যান্ড সাবু আপুকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আপু যেরকম কিউট, আপুর প্রোডাক্টও অনেক কিউট। এই জন্যই তো আমি যখন সাকুরা দিয়েছি, জাস্ট রাতে দিয়ে ঘুমেছি, সকালে উঠে দেখি চিচিং ফাক, এই জন্য প্রোডাক্ট নিয়েছি অনেকগুলা। Thank you আপু।
আমার নাম রোকসানা পারভিন নিরু। আমি গাজীপুর থেকে সকাল 6টায় এসেছি। আমার 59 নাম্বার সিরিয়াল। সাবুর প্রোডাক্ট নেওয়ার জন্য আসছি। সাবু আপার প্রোডাক্ট অনেক ভালো, আমি সব প্রোডাক্টই ব্যবহার করছি।